ঢাকনাটা খুলিয়ে দেখুন হয়েছে রান্নাটা।
ব্যাংকে যাচ্ছে। ঠিক আছে, তোমাকে পার্সেলে যে প্লাস্টিকের ইয়ে আছে
ওয়াও, রেয়াজি। ও
দিয়ে দেখি দামটা।
গেল,
শুধু কালারটা দেখুন আপনারা, শুধু
আর কি
আর
কালারটা দেখুন।
আসবে কি ব্যাপার? আসবে নাকি?
লে লে লে, এরা বের হয়ে গেছে, চলে আসবে।
আমি জল আনতে যাবো।
করো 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 না,
সবাই ফটোটা তুল না, এই ভিডিওটা কর না।
দেখি কই গানটা হড়াও, তবে তো বুঝা যাবে যে মাংস কষছো তুমি।
হয়ে গেলি রে বেটা।
বাবারে বাবা,
পাওয়ারটা দি, হ্যাঁ তাহলে তারা ফুট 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 করবে।
কনে আওয়াজ হচ্ছে, আওয়াজ তো নেই, আওয়াজ তো বেশি আওয়াজ
ওরে
কালারটা দেখুন, শুধু কালারটা।
খালি খালি তুলে না, মানুষজনকে তোলো একটু।
লাল মির্চি
মানুষের সবাইকে তোলো,
সবে সব আসবে, সবাই আসবে, সবাই আসবে।
তাহলে এই যে একজন, এই যে আল ধরে খাইতেছে, এক তোলো।
মজা না অন্যরকম। আল ধরে খাচ্ছে, চেটে চেটে খাচ্ছে নাকি?
থালা সাফ করে দিয়েছে। দেখি ফাটা, দেখি ছেলে পেলে
আমাদের আইটেমে কি কি আছে ওগুলো কর, পজ কর, আইটেম গুলো কর।
এগুলো দেখাও,
করে।
হ্যাঁ আইটেম গুলো তুল।
এই যে সালাদ, এখানে লিয়াই, এখানে লিয়াই।
এগুলো দেখাও।
মাটন, আগে মটন থেকে
চাটনিটাও নিয়ে চলে এক জায়গায়।
স্যালাড
শুরু করো, মটন থেকে।
মটন শুরু হয়েছে।
ভাত
সাদা ভাত,
রেয়াজি ভাত, স্যালাড,
স্যালাড, ফ্রাইড রাইস,
আরে বাজাবি।
হ্যাঁ, তারপরে চিলি চিকেন,
চিলি চিকেনটা
সব মালটা এদিকে পাঠিয়ে দে।
দাও দাও দাও, এদিকে দাও।
পকোড়া।
পকোড়া একটা লাগে।
হ্যাঁ আছে ওইদিকে আছে।
পকোড়াটা ওখানে আছে, পকোড়াটা সব আছে।
এই যে, হ্যাঁ ওখান থেকে, ওখান থেকে একা হ্যাঁ হ্যাঁ, এটা চিলি চিকেন,
এবার মালটা এই সাইডে হয়ে যাবে না?
পাস করে দাও, ওইদিকে রেখে দিই।
চাটনি,
চাটনি
সব এবার ঢেকে তুই এই সাইডে।
এনে নে ধর।
ওটা ই পকোড়া, তারপরে মিষ্টি দই, এইদিকে আসো।
পকোড়াটা কই? চাটনিটা ঠিক করে আসেনি।
আগুনটা দে তো ভাই।
হ্যাঁ মিষ্টি দইটা দেখ, মিষ্টি দইটা রে।
দেখাও, মিষ্টি দই, মিষ্টি আছে,
এই যে মিষ্টি দই, তারপর হচ্ছে
মিষ্টি
মিষ্টি মনে হয় নাই, মনে ঝোলি আছে।
মিষ্টি,
ভাই পাপড় হবে,
এই যে মিষ্টি, মিষ্টি দই,
দই, পাপড় হবে আবার,
পাঁপড় হবে।
পাপড়টা হবে এখনো, পাপড়টা দেরি আছে, এখনই হবে গরম গরম।
আর এই যে আমাদের যাই হোক সব কিছু চাটতে হবে।
আর আমাদের আছে বিশিষ্ট অতিথি, হ্যাঁ
ডিস্ট্রিবিউটার,
চাকা প্লেয়ার
ডিস্ট্রিবিউটার আছে,
ডিস্ট্রিবিউটার, তিনি আজকে কিন্তু রেস্ট নিয়ে খাবেন, কোনো টেনশন নাই। কিন্তু চিকেন পকোড়াটা সে করতে পারে নাই।
ওইটা দেখো,
হ্যাঁ, চিকেন পকোড়াটা তিনি করতে পারে নাই।
ওরে
এই যে আমাদের সিক্রেট মশলা মাংসের টেস্ট করার জন্য।
দেওয়া হচ্ছে নাকি?
হয়ে যায় তোর পাওয়া বাজবে এবার।
একটাতে
খাবে তেল খাবে উজ্জ্বল দা। ইয়ে
না না, ওইটা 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 ওই কোনা, হ্যাঁ হ্যাঁ
চর্বি চর্বি
ওটাই ভালো উঠছিল কিন্তু।
হ্যাঁ,
এটা তো বুকের তেল।
না না ওইটা না, ওইটা না, ওইটা না, না, হ্যাঁ এটা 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 ওখানে রাখো, রাখো, এই যে এখানে রাখো,
এই যে এটা না, এটা না, এই যে তেল পছন্দ করবে। তা আমি কেটে দিছি, থালাটা ফাঁক কর না।
আরে ওই যে
আরে এই থালাটাই হবে।
রাখো না, এনে রাখো, এনে রাখো না রে ভাই, এনে রাখো, রেস্ট নিয়ে মোটু কেটে নেবেন।
দেখতেই পাচ্ছেন
ধরো ধরো, যাবে।
আমি কেটে দিছি।
কি ওটা মোটর?
মাংস তো পুরো
মোটর
দুই মোটর
কষানো মশানো হয়ে গেছে।
দুই মোটর
এবার
ছোট হাতে আর বড় হাতে।
বড়।
হচ্ছে হবে, আমরা খাবো।
হ্যাঁ নিয়ে আসো যাও।
লবণ ঠিক আছে?
এত সুন্দর অফার দিচ্ছি।
মাংসতে লবণ।
ওই যে মাঠে গরু আছে, মাঠে সব গরুগুলা।
হ্যাঁ তাহলে আজকে আমাকে 100-র মধ্যে ছেলে পেলে 300 দিবে।
এবার আমাদের রাঁধুনি অমিত কাকা
না ঠিকই আছে, ঠান্ডা হলে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
রাঁধছে, ওনারই মোবাইল দিয়ে আমরা করছি ভিডিও।
দিও না দিও না।
আরে অত দিব না রে ভাই,
আরে
নিয়ে এসে যাও।
এটা টেকনিক।
অমিত কাকার টেকনিক্যাল।
আজকে একবারে
কি খেলুম রে।
500 তোমাকে আমি কাল সকালে দেবো, তুমি এসে দিবা সবাই মিলে।
জম্পেস।
একটা।